হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এই আইডিটা সেল করে দেওয়া হবে, আমার বড় ভাইয়ের আইডি। এটা আজকের ভিতরে সেল করে দেওয়া হবে। আপনারা দ্রুত মেসেজ দেবেন অবশ্যই। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার উপরে দেওয়া আছে, যদি আইডি পছন্দ হয় আমাকে মেসেজ দিতে পারেন। তো আপনারা দেখতে পাইতেছেন এই আইডির কালেকশনগুলো, হেড কালেকশন, মাস্ক কালেকশন। তো আমি আপনাদের দেখার সাথে একটু ফাস্ট করে দিছি ভিডিওটা, আপনারা একটু কষ্ট করে দেখবেন। এই আইডিটা বিক্রি করা হবে। দেখেন এই আইডিতে সিজন 1, সিজন 2, তারপর black T shirt, white T shirt, angelic pant, cobra, প্রায় মোটামুটি কালেকশন আছে, খেলার মতো কালেকশন আছে। আপনারা এই আইডিটা যদি পছন্দ হয় আমার উপরে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিতে পারেন, সেখানে আমার হোয়াটসঅ্যাপ প্লাস ইমো দোনোটাই দিতে পারেন মেসেজ, সমস্যা নাই কোনো। তো এটার বডি কালেকশনগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এবং ড্রেস আপ কালেকশনগুলোও কিন্তু মোটামুটি খারাপ না। প্যান্ট কালেকশনগুলো দেখতে পাচ্ছেন। মূলত আমার বড় ভাই এখন আর গেম খেলবে না, সেই জন্য সে আইডিটা বিক্রি করে দেবে। তার পরিবার থেকে অনেক চাপ, কাজ করবে, এতদিন গেম খেলছে, এখন কাজ করবে দেখে আইডিটা বিক্রি করে দেওয়া হবে, মূলত এই কারণেই, অন্য কোনো কারণ নাই। দেখেন সিজন 3ও আছে। তারপর আপনাদের রিমোট আছে, মোটামুটি 79টা রিমোট আছে, 3টা অ্যানিমেশন সহ একটা ড্রেস আপ চেঞ্জ অ্যানিমেশন। তো গাড়ি ইমোট সবই প্লাস আছে। এখন গান কালেকশন দেখছেন আপনারা, AK max, XM8, A94, ভালো মোটামুটি কালেকশন আছে। তারপর আপনার এখানে ইএমপি ওল্ড কালেকশনটা আছে, তারপর কোবরা ম্যাক্স, M10, কুকুরের যে M10টা বলি আমরা ওইটা আছে, ভিক্টর থমসনের স্কিন আছে, M10-এর স্কিন আছে, টু শাটার আছে, ম্যাক্স 7, AWM, মোটামুটি ভালো কালেকশনে আছে। তো আপনারা নিলে বলতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দেন তাড়াতাড়ি। বাই।